Hamster Kombat টাকা দিবে নাকি স্ক্যাম করবে এরকম একটা প্রশ্ন রয়ে যায় যতক্ষণ না পর্যন্ত বিন্যান্সে লিস্টিং হচ্ছে বা অন্য কোনো এক্সচেঞ্জ সাইটে লিস্টিং হচ্ছে। তো আমরা আগেও শেয়ার করেছি যে কেন এক্সচেঞ্জ সাইটে লিস্টিং হওয়াটা জরুরি। তো আমরা এখন জানবো যে বিন্যান্সে বা অন্য কোনো সাইটে লিস্টিং হওয়ার যে পথে আছে এখন এটা সত্যিকার অর্থেই যে টাকা দিবে নাকি স্ক্যাম করবে। তো টাকা দেওয়ার পক্ষে আমি বেশ কিছু কথা বলবো, কারণ এখানে অনেকগুলো যৌক্তিক কারণ রয়েছে যে hamster kombat টাকা দিবে। তো hamster kombat সম্পর্কে যদি গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো শেয়ার করি, তার মধ্যে একটি হচ্ছে hamster Kombat সবচেয়ে বড় একটা চ্যানেল রয়েছে টেলিগ্রামে, যেখানে অলরেডি অনেকগুলো টেলিগ্রাম বট রয়েছে যাদের কোনো টোকেন আছে বা কয়েন আছে, সেগুলো বিন্যান্স বা অন্যান্য এক্সচেঞ্জ সাইটে যোগ হয়েছে, কিন্তু তাদের চ্যানেলের ইউজারের সংখ্যা অনেক অনেক কম। এবং যে সেটা যদি আমরা কম্পেয়ার করি হ্যাঁ hamster Kombat সাথে, সেই তুলনাতে hamster Kombat অনেক বেশি ইউজার রয়েছে, যেটা সবচেয়ে বড় চ্যানেল এখন পর্যন্ত স্টিল now. তাহলে আমরা এ থেকে আশা করতে পারি যে hamster kombat এখান থেকে যে টাকা দেওয়ার যে পসিবিলিটিটা কত, এটা আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন। এখন আমরা সেই hamster Kombat যে ইউজার বেসটা আছে, hamster Kombat ইউজার বেসটা অনেক বড়, যেখানে তিনশো মিলিয়নের বেশি ইউজার আছে hamster Kombat। এখান থেকে অলরেডি একশো একত্রিশ মিলিয়ন কোয়ালিফাইড হয়েছে। যে এই যে এই সংখ্যাটা বা এই নাম্বারটা কিন্তু অনেক বড়। তো এতগুলো যে ইউজার রয়েছে, এই সবগুলো ইউজারকেই কিন্তু hamster kombat মনিটাইজ করবে বা তারা টাকা ইনকাম করবে, সেই বিষয়গুলো আমি পরবর্তীতে শেয়ার করব। তবে এই যে এত বড় একটা ইউজার বেস আছে, এই বেসটাকে কিন্তু যে কেউ সহজেই মনিটাইজ করতে পারবে। এখন আপনি চিন্তা করুন, এত বড় একটা ইউজার বেসকে মনিটাইজ করতে কে না চাইবে? তাহলে তারা এখানে স্ক্যাম করার থেকে টাকা দেওয়ার পক্ষেই বেশি থাকবে। অলরেডি যে অন্যান্য এক্সচেঞ্জ সাইটগুলো আছে তারা বিভিন্ন অফার শেয়ার করতেছে, বিভিন্ন বিভিন্ন বিষয় কিন্তু অলরেডি অনেকগুলো, আমরা যদি হ্যামস্টার অ্যানাউন্সমেন্টে যাই, আপনারা অলরেডি জানেন যে অ্যানাউন্সমেন্টে অনেকগুলো তারা অ্যানাউন্স শেয়ার করছে যে সেখান থেকে তারা কিন্তু অ্যাকচুয়ালি গিফট দিচ্ছে, বা সেখান থেকে যদি আমরা অলরেডি সে ফান্ডগুলো লক করি তাহলে আমরা একটা লং রানে একটা বেনিফিট পাবো। তো এখান থেকে বোঝা যায় যে অনেক বড় বড় কোম্পানি যেহেতু hamster Kombat সাথে একসাথে কাজ করতেছে, তাই এখান থেকে আশা করা যায় তারা এখানে টাকা দিবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে hamster Kombat যে টোকেন শেয়ারিং, অন্যান্য যে cryptocurrency আছে তারা কিন্তু কয়েন শেয়ার করে, এখানে hamster kombat শেয়ার করতেছে টোকেন। তো টোকেন শেয়ার করার বিশেষ কিছু কারণ আছে, কারণ হচ্ছে কয়েন দিয়ে যা কিছু করা যায় টোকেন দিয়ে তার থেকে অনেক বেশি কিছু করা যায়। অর্থাৎ এখানে তো এটা থেকে বোঝা যাচ্ছে যে hamster kombat স্ক্যাম করবে না, বরঞ্চ hamster kombat এখানে টাকা দিবে। এখন টাকার পরিমাণটা কত হবে এটা একটা প্রশ্ন থাকতে পারে যে hamster kombat আসলে কত টাকা দিবে, এটা প্রত্যেকের একটা প্রশ্ন রয়েছে। আমি অলরেডি আমি একটা ভিডিও শেয়ার করছি যে hamster kombat থেকে কত টাকা পাওয়া যেতে পারে বা hamster Kombat টোকেনের দাম কত হতে পারে, এটা আপনারা চাইলে দেখে আসতে পারে। তো আমরা এখন সর্বোপরি এটা বলতে পারি ফাইনালি যে hamster Kombat যে একটা বড় টেলিগ্রাম চ্যানেল আছে যেটা একশো মিলিয়নের অধিক, hamster Kombat যে ইউজার আছে তিনশো মিলিয়ন এবং এদের মধ্যে একশো একষট্টি মিলিয়ন কোয়ালিফাইড আছে, এবং hamster kombat অলরেডি বিভিন্ন কোম্পানির সাথে যে একসাথে কাজ করতেছে, এবং hamster kombat অলরেডি যে তারা হাইপ তৈরি করছে এবং যে একটা ইউজার বেস তৈরি করছে, এ থেকে বোঝা যায় যে তারা টাকা দিবে। এখন এই পসিবিলিটিসটা কত? আপনি চিন্তা করুন যে এই যে নিউ cryptocurrency গুলোর দিকে আমরা যদি খেয়াল করি, যেগুলো এক্সচেঞ্জ সাইটে যুক্ত হয়েছে, তো এদের যে পরিমাণে হাইপ ছিল, যেমন ধরুন তাদের হাইপ ছিল এইটি পার্সেন্ট, এখন এই এইটটি পার্সেন্ট হাইপ নিচে যেখানে পসিবিলিটিস আছে, মানে এইটটি পার্সেন্ট পসিবিলিটিস আছে যে বিন্যান্স বা অন্যান্য এক্সচেঞ্জ সাইটে লিস্টিং হবে, তাহলে এই এইটটি পার্সেন্ট পসিবিলিটিস নিয়ে তারা কিন্তু বিন্যান্স বা অন্যান্য সাইটে লিস্টিং পাইছে বা অলরেডি লিস্টিং হয়েছে, যদি আমরা এই বিন্যান্সে গিয়ে নিউ cryptocurrency গুলোর দিকে তাকাই। তো এখন যদি সেই এইটটি পার্সেন্ট পসিবিলিটিস নিয়ে যদি বিন্যান্সে লিস্টিং হয়, সেখানে hamster kombat পসিবিলিটিস আছে নাইনটি নাইন পার্সেন্ট। তাহলে জাস্ট এখান থেকে আপনি নিজেই ডিসাইড করুন যে অন্যান্যরা এইটটি নাইনটি পার্সেন্ট পসিবিলিটিস নিয়ে বিন্যান্সে লিস্টিং হয়েছে, তাহলে hamster company ninety nine percent possibilities নিয়ে লিস্টিং হবে কি না হবে, বা এটা টাকা দিবে নাকি স্ক্যাম করবে, এটা কিন্তু আপনি এখান থেকে ডিসিশনটা নিতে পারেন। তো এই একটা এরকম একটা ভয় ছিল শুরুতে যে অনেক কোম্পানি এর আগে স্ক্যাম করছে, এটা নতুন কিছু না, বাট অন্যান্য কোম্পানিগুলোর থেকে hamster kombat অনেক বেশি এগিয়ে, যেখানে আমি অনেকগুলো বিষয় শেয়ার করছি এখানে।